অতঃপর ভগবান শ্রীকৃষ্ণের বয়স 120 বৎসরের মতো কাছাকাছি হয়ে গিয়েছে। সেই সময় একটা বিশাল সূর্যগ্রহণের কথা বললেন। না, সূর্যগ্রহণটা আগেই হয়েছিল। ভগবানের যখন 112 বৎসর তখন সূর্যগ্রহণ হয়েছিল। সেই সূর্যগ্রহণের উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ গিয়েছিলেন কুরুক্ষেত্রে, আর সেখানে রাধারানী ললিতাদি সখীগণ তারা গিয়েছিলেন এবং কুরুক্ষেত্রে যাওয়ার পরে সেখানে রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের দর্শন হয়েছিল 100 বৎসর পরে। 3 মাস সেখানে অবস্থান করলেন। তারপরে সমস্ত গোপীগণের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণকে রথ টেনে নিয়ে তারা বৃন্দাবনে চলে গিয়েছিলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গিয়েছিলেন, কিছুদিন বৃন্দাবনে অবস্থান করেছিলেন, তারপরে পুনরায় আবার দ্বারকাতে এসে উপস্থিত হয়েছিলেন। এদিকে কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, এই কুরুক্ষেত্রের সূর্যগ্রহণে স্নান উপলক্ষে যখন মুনি ঋষিগণ সমস্ত একত্রিত হয়েছিলেন, সেখানে দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের লীলাকথা বর্ণন করতে গিয়ে ওই যে 12 বৎসরের আগে মারা যাওয়া গুরুপুত্রকে এনে দক্ষিণা রূপে দিয়েছিলেন, এই কথা শুনলেন দেবকী। আর দ্বারকায় আসার পরে দেবকী বললেন, কংস যে আমার 6 পুত্রকে মেরেছে, সেই 6 পুত্রকে তুমি এনে দাও। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ তখন তিনি রওনা হলেন এবং তিনি প্রবেশ করলেন রসাতলে। বলিরাজার রাজ্য থেকে দেবকীর সেই 6 পুত্রকে এনেছিলেন, আর 6 পুত্রকে এনে তিনি দান করেছিলেন দেবকীকে। দেবকীর স্তনদুগ্ধ পান করে তারা উদ্ধার হয়ে গিয়েছিলেন। অতএব তুমি আর কি শুনতে চাও পরীক্ষিত মহারাজ? পরীক্ষিত বলল, আমার দাদু অর্জুন আমার দিদিমা সুভদ্রাকে কিভাবে বিয়ে করেছিলেন তা জানতে চাই। তখন তিনি বললেন যে ওরা পালিয়ে বিয়ে করেছিল। বলেছেন পালিয়ে বিয়ে করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা ছিল অর্জুনের কাছে বিয়ে দিবেন, আর সুভদ্রার ইচ্ছা ছিল অর্জুনের কাছে বিয়ে করবে। আর মধ্যস্থ বলরাম তিনি দুর্যোধনের সঙ্গে বিয়ে ঠিক করে ফেলেছিলেন। এই জন্য দুর্যোধনকে বিয়ে করবে না, এটা ছিল সুভদ্রার ইচ্ছা। অর্জুন যখন শুনতে পারল ঘটনাটা, তখন তিনি ছদ্মবেশ ধারণ করে দ্বারকায় গিয়েছিলেন। আর দ্বারকায় যাওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন যে আগামী দিন রথযাত্রা আছে, রথযাত্রা উপলক্ষে যাবে সুভদ্রা রথ দেখতে, আর সেখান থেকে তুমি নিয়ে পালিয়ে চলে যাও, অর্জুনকে বলে দিলেন। সেইভাবে অর্জুন পালিয়ে গিয়েছিল, আর এইভাবে পালিয়ে গিয়ে তাদের মধ্যে বিবাহ হয়েছিল, আর তারপরে সরাসরিভাবে বিবাহ দেওয়া হয়েছিল।
সামাজিকভাবে। অতঃপর রন্তিদেবের কথা বললেন। রন্তিদেব এবং বহুলস্য রাজা ভগবান শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ দিয়েছিল। ভগবান এক অঙ্গ থেকে দুই অঙ্গ হয়ে দুজন কৃষ্ণরূপ ধারণ করে দুজনের বাড়িতে গিয়ে তিনি সেবা গ্রহণ করেছিলেন। একজন ছিলেন দিন ভিখারি দরিদ্র, আর একজন ছিলেন রাজা। উভয়ের ঘরে গিয়ে তিনি সেবা গ্রহণ করে উভয়কে তিনি কৃপা করেছিলেন। অতঃপর আসলো বিকাসুরের কথা। বিকাসুর নামে অসুর মহাদেবের তপস্যা করেছিলেন। মহাদেব বর দিয়েছিলেন, যার মাথায় হাত দিবে সে ভস্মীভূত হয়ে যাবে। বিকাসুর তখন মহাদেবের মাথায় হাত দিতে চাইল, মহাদেব প্রাণ রক্ষার জন্য দৌড়ে পালালেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে রক্ষা করলেন এবং সেই অসুরকে বধ করেছিলেন। এইভাবে যদুবংশের কথা বর্ণন করতে শুরু করলেন। যদুবংশে 18 জন মহারথী ছিল। তাই 18 জন মহারথী যদি একত্র হয়ে যুদ্ধ করে, 33 কোটি দেবতারাও তাদের সঙ্গে যুদ্ধে পারবেন না। দ্বারকার মানে বংশ বিস্তার এত বেশি হয়েছিল যে দ্বারকার শিশুদেরকে লেখাপড়া করানোর জন্য 3,88,000 শিক্ষক ছিলেন। 3,88,000 শিক্ষক ছিলেন। এখন ছাত্র কত এখন বুঝে নেন, ও শিক্ষক মশাই ভালো বুঝতে পারবেন, যারা শিক্ষকতা করেন তারাই বুঝতে পারবেন। এইভাবে বলছেন। এবার বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে আমার দ্বারকাপুরী আমি নিজের হাতে ধ্বংস করে যাব। এই জন্য তিনি কি করলেন, ব্রাহ্মণদেরকে দিয়ে অভিসম্পাদের ব্যবস্থা করলেন। ভগবানের ইচ্ছায় একদিন বহু বহু মুনি ঋষিগণ দ্বারকায় এসে উপস্থিত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছেন। দর্শন করে দণ্ডবত প্রণাম করে উৎসব পঙ্গল ভান্ডারা আদি খাওয়া দাওয়া করে এরা সবাই পুণ্ডরীক তীর্থে চলে গেছে। এমন সময় দ্বারকার পোলাপানগুলা কি করেছে, ছেলেপেলেগুলা শাম্বকে, একটা পুরুষকে শাড়ি পরিয়ে ঘুমটা দিয়ে লিপস্টিক ঠোঁট পালিশ গাল পালিশ দিয়ে ভালো করে বুঝেছেন নারী সাজিয়েছে, দিয়ে আর পেটের মধ্যে কতগুলো কাপড় জড়িয়ে দিয়ে একেবারে গর্ভবতী মহিলার মতন বানিয়ে গিয়ে উপস্থিত। ও সাধু মুনি ঋষিগণ, আপনারা তো ত্রিকালদর্শী, অতএব বলেন তো আমার এই বৌমনির ঘরে ছেলে হবে না মেয়ে হবে? পরে গেছে গিয়ে দুর্বাসা ঋষির সামনে। দুর্বাসা ঋষি বলছে, ওরে তোরা ভগবানের বংশধর হয়ে এইরকম হয়েছিস, সাধুগুরু বৈষ্ণবের প্রতি অনাদর উপহাস পরিহাস করতে আসছিস, পরীক্ষা করতে আসছিস সাধুগুরু বৈষ্ণবদেরকে, দুষ্ট কোথাকার, যা ওই রমণীর থেকে একটা মুসল প্রসব হবে, আর মুসলের দ্বারা তোর 56 কোটি যদুবংশ নাশ হবে। অভিসম্পাদ দিয়েছে। ভয় পেয়ে তো তাড়াতাড়ি করে কাপড় টানতে খুলতে শুরু করেছে। কাপড় যখন টেনে খুলেছে, ধ্রাম করে একটা লোহার মুকুট পড়ে গেছে। সেই লোহার মুকুট অভিশপ্ত নিয়ে উগ্রসেনের কাছে গিয়ে দিলেন। উগ্রসেন সেটা পেলেন। উগ্রসেন পেয়ে বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। এটা ঘষতে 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 চূর্ণ করলেন। চূর্ণ করে যমুনার এই সমুদ্রের মধ্যে ফেলে দিলেন।
ওই সমুদ্রের জলে তরঙ্গে ওটা ফেনা উৎপন্ন হয়ে গেল, আর হয়ে একেবারে প্রবাস ক্ষেত্রে গিয়ে নল খাগড়া নামে এক ধরনের বৃক্ষ উৎপন্ন হয়ে রইল। শেষে সুইসের মতো হয়ে গেছে, অবশিষ্ট অংশ ঘষা যাচ্ছে না, ফেলে দিয়েছিলেন। এক বোয়াল মাছ খেয়ে ফেললো, সেই বোয়াল মাছ বাজারে বিক্রি হলো, এক বিয়াদ নিয়ে গেল, সেই বিয়াদ সে ওটাকে কিনলো, কিনে নিয়ে মাছটা কাটলো, মাছের পিঠে পেটলো, সেটা তীর ধেনুর মাথার মধ্যে লাগালো, তীরের মাথায়, পশু শিকার করার জন্য, পাখি শিকার করার জন্য। এইভাবে চলল। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে বলছেন, আরে আমাদের উপরে অভিসম্পাত হয়ে গেছে, অতএব আমরা আর বেশি দিন দ্বারকায় থাকতে পারবো না, তোমরা সাধন করো, ভজন করো, যজ্ঞ করো, তপ করো, উপাসনা করো, দান করো, তাহলে ব্রহ্মশাপ থেকে মুক্তি লাভ করা যাবে। এমন সময় দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছেন। দেবর্ষি নারদ উপস্থিত হওয়ার পরে এবার বসুদেব বলছেন, আমি শুনেছি একজন মানুষ জন্মগ্রহণ করলে তিনটা ঋণে ঋণী হয়ে যায়, তো আমরা ঋণ থেকে মুক্ত হলে হব কেমন করে? আরে বিবাহ করে পুত্র সন্তান উৎপন্ন করলেই পিতৃঋণ থেকে মুক্ত। তো আপনারা বিয়ে করেছেন, একটা না দুটা না 18টা বিয়ে করেছিলেন বসুদেব, তাহলে অনেকগুলো ছেলে পেলে ছিল ওনার। হরিবংশ বিলাসে গ্রন্থে লেখা আছে ছেলেদের নাম। হয়ে গেল পিতৃঋণ থেকে মুক্ত। দেবতাদের উপাসনা করলে, যজ্ঞ করলে দেবঋণ থেকে মুক্ত। গ্রন্থ পুরাণ পাঠ করলে ঋষিঋণ থেকে মুক্ত, একাদশী ব্রত করলে ঋষিঋণ থেকে মুক্ত, অতএব 3 দিন থেকে আপনি মুক্ত। তখন তিনি আরো বহুবিধ প্রশ্ন করেছিলেন। সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন, আমি আপনাকে রাজা নিমি এবং নবযুগেন্দ্র সংবাদের কথা বলবো। এই বলে রাজা নিমি এবং নবযুগেন্দ্রের সংবাদ আলোচনা করলেন। বললেন যে কোনো এক সময়ে জনকপুরেতে নিমি নামে এক রাজা ছিলেন। তিনি রাজত্ব করে যজ্ঞ করতে আরম্ভ করেছিলেন। তার যজ্ঞেতে নবযুগেন্দ্র এসে উপস্থিত হয়েছিলেন। জীবের মঙ্গলের জন্য নবযুগেন্দ্রের কাছে তিনি 9টি প্রশ্ন করেছিলেন। এক একজন যুগেন্দ্রের কাছে তিনি এক একটা প্রশ্ন করেছিলেন, আর সেই সমস্ত প্রশ্নের উত্তর তখন তারা দিতে শুরু করেছিলেন। তাহলে নবযুগেন্দ্রর কাছে 9টি প্রশ্ন কথা এখানে আলোচনা করা হলো। তাই তিনি প্রথম প্রশ্ন, নিমি মহারাজ যে প্রথম প্রশ্ন করেছিলেন, যে ধর্ম যাজন করলে জীবের আত্মকল্যাণ হয় সেই ধর্মের নাম কি? সেই প্রশ্নের উত্তর দিলেন কবি যে একমাত্র ভাগবত ধর্ম। ভাগবত ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণের পূজন যজন যাজন করলেই আত্মার ঊর্ধ্বগতি হয়ে থাকে। নিমি মহারাজের এবার দ্বিতীয় প্রশ্ন করলেন, যে ভগবানের ভক্ত কত প্রকার ও কি কি? দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলেন হবি। তিনি বলেন ভগবানের ভক্ত তিন প্রকার, এক হলো কনিষ্ঠ ভক্ত, এক হলো মধ্যম ভক্ত, আর এক হলো উত্তম ভক্ত। নিমি মহারাজের তৃতীয় প্রশ্ন করেছিলেন, যারা মায়াকে জয় করতে পারে নাই তারা মুক্তি লাভ করবে কেমন করে? তখন তৃতীয় প্রশ্নের উত্তর দিলেন অন্তরিক্ষ। তিনি বললেন মায়া দুটি আছে, এক হলো যোগমায়া, এক হলো মহামায়া। যোগমায়ার সঙ্গে সংযুক্ত করে ভজন করলে হরিকে পাওয়া যায়, আর মহামায়া ভজন করলে সংসারের মধ্যে মানুষ যুক্ত হয়ে থাকে। একমাত্র উপায় হলো বৈরাগ্য এবং অভ্যাস। অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা আমরা এই মায়াকে জয় করতে পারবো। সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া এই মায়াকে জয় করা যাইবে না। নিমি মহারাজ চতুর্থ প্রশ্ন করলেন যে তাহলে সাধুগুরু বৈষ্ণবরা কিভাবে মায়াকে জয় করতে পেরেছেন? বলে তারা মায়াধীশ ভগবানের আরাধনা করেন, এই জন্য মায়াকে জয় করতে পারছেন। মায়া হলো ভগবানের দাসী। ভগবানের সঙ্গে যদি কারো সম্পর্ক থাকে তাহলে আপনার বাড়ির মালিকের সঙ্গে সম্পর্ক থাকলে যেমন দাস দাসীরা ভয় পায় কথা বলতে, ঠিক তেমনি ভাবে দাসীরাও কিন্তু ভয় পায়। অতএব মায়াও ভয় পায়। ভগবানের সঙ্গে যে সম্পর্ক স্থাপন করে ভজন করে, মায়া তার থেকে দূরে সরে যায় আপনা আপনি। তখন নিমি মহারাজ ষষ্ঠ প্রশ্ন করলেন যে আমি শুনেছি ভগবানের অনন্ত অনন্ত অবতার, অতএব আপনি অনন্ত অনন্ত অবতারের মধ্যে কয়েকটি অবতারের কথা আমাকে বলুন। তখন পিপিলক্ষ ভগবানের অবতারের কথা বলতে গিয়ে হংস অবতারের কথা এখানে বিস্তারূপে বর্ণন করেছিলেন। তারপরে তিনি প্রশ্ন করলেন নিমি মহারাজের সপ্তম প্রশ্ন যে ভগবান কোন কোন যুগে কি কি রূপে অবতীর্ণ হয়ে আসেন? তখন লীলা অবতার, যোগ অবতার, মন্বন্তর অবতার, আবেশ অবতার, শক্তি অবতার, সম গুণ অবতারের কথা বর্ণন করলেন। অবশেষে তিনি প্রশ্ন করলেন যে কলিযুগের মানুষ কিভাবে হরিভজন করবে? আর কলিযুগে তিন পাদ অধর্ম আর এক পাদ মাত্র ধর্ম। অতএব সেই সময়েও সূর্যবংশের লোক থাকবে, অতএব ওই সময়ে লোক কিভাবে ভজন করবে? তখন করভজন বললেন যে কৃষ্ণ বর্ণ তিশা কৃষ্ণ সঙ্গ উপাঙ্গ অস্ত্র পার্ষদ যজ্ঞে সংকীর্তন প্রায়ই যজন্তি সুমেদশা। এই কলিযুগে যারা সুবুদ্ধিমান মানুষ তারা হরিনাম সংকীর্তন করবে, তারা গৌর সুন্দর উপাসনা করবে, গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাস এদের উপাসনা করবে এবং অঙ্গ উপাঙ্গ অঙ্গের অঙ্গ এবং তাদের পার্শ্বদগণের উপাসনা করবে আর হরিনাম সংকীর্তন করবে, করে তারা এইভাবে কলিহত জীব উদ্ধার হইতে পারবে। তাহলে এই গৌরাঙ্গ মহাপ্রভুকে বলে দ্বাপর যুগে যিনি কৃষ্ণ লীলা করেছেন, কুরুক্ষেত্রের যুদ্ধে যাকে পঞ্চপাণ্ডবকে রক্ষা করেছিলেন, কংসকে যিনি বধ করেছিলেন, সেই কৃষ্ণই কলিযুগে মহাপ্রভু রূপে এসে অবতীর্ণ হয়েছেন।
হরি নাম মধুর রস প্রিয় রে মনুয়া, এই সংসার সব ঝুটা। হরি নাম মধুর রস প্রিয় রে মনুয়া, এ সংসার সব ঝুটা। এই সংসার সবে ঝুটা রে মনুয়া, এ সংসার ঝুটা, এ সংসার সবে
জুয়ারে মনুয়া, এই সংসারে সব জুয়া।
হরি নাম মধুর রস প্রিয় রে মনুয়া, এ সংসার সব ঝুটা।
হরি নাম সংকীর্তনে জুয়ারে মনুয়া, এ সংসারে সব জুয়া।
গৌর রূপে মে কৃষ্ণ জি আয়ো, নিতাই রূপে বলরাম।
কৃষ্ণ নিতাই রূপে
গৌর রূপে মে কৃষ্ণ জি আয়ো, নিতাই রূপে বলরাম। গৌর
কৃষ্ণ রূপে বলরাম।
অদ্বৈত রূপে মে শিবজি আয়ো, অদ্বৈত
শিব
অদ্বৈত রূপে মে মহাবিষ্ণু আয়ে, অদ্বৈত
মহাবিষ্ণু
লেকে হরি নাম রে মনুয়া, এ সংসার সব ঝুটা। হরি নাম মধুর রস প্রিয় রে মনুয়া, এ সংসার সব ঝুটা।
হরি নাম কিরণে মনুয়া, এ সংসারে সব জুয়া।
গদাধর রূপে মে রাধা রানী আয়ো, শ্রীবাস রূপে নারদ জি।
গদাধর রূপে রাধারানী আয়ো শিব
নারদ জি পঞ্চতত্ত্ব মিল করে একত্রে, পঞ্চতত্ত্ব হরি নাম বিনা কলি কলি রে মনুয়া, এ সংসার সব ঝুটা। হরি নাম মধুর রস প্রিয় রে মনুয়া, এ সংসার সব ঝুটা। হরি রাম রূপ মে রাবণ बोले, कृष्ण रूप में कंस। राम रूप गौर रूप में हरि नाम दिलायो, गौर झूठा पापी का करे ध्वंस रे मनुआ, ये संसार सब झूठा। हरि नाम मधुर रस प्रिय रे मनुआ, ये संसार झूठा। हरि नाम मधुर प्रिय रे मनुआ, ये संसार। राम नाम से धनुष बनायो, कृष्ण नाम से बंशी। राम नाम से कृष्ण नाम से राधार नाम से वशी बनायो, राधार काटबे माया का फांसी रे मनुआ, ये संसार सब झूठा। हरि नाम मधुर रस प्रिय रे मनुआ, ये संसार सब झूठा। हरि नाम मधुर रस प्रिय रे मनुआ, ये संसार सब झूठा। बोलो कलियुग बामन अवतार गौरांग महाप्रभु की, श्रीमन नित्यानंद प्रभु की, अद्वैत प्रभु की, गदाधर प्रभु की, श्रीवास पंडित की, नवद्वीप धाम की, हरिदास रधनी की, शची माता की, लक्ष्मीप्रिया देवी की, विष्णुप्रिया देवी की, चौसठी महंत की, द्वादश गोपाल की, जय चक्रवर्ती की, अष्ट कविराज की, जय जय श्री राधे श्याम। তাই এখানে বলছে কৃষ্ণ বর্ণ তিশা ও কৃষ্ণ সাঙ্গ উপাঙ্গ অস্ত্র পার্শ্বদম যজ্ঞে সংকীর্তন প্রায়ই যজন্তি সুমে দশা। এই নবযুগেন্দ্র সংবাদ পর্যন্ত আজকে ষষ্ঠ দিবসের পাঠ আমরা এখানে বিশ্রাম দিলাম। শ্রীমৎ মহাপ্রভুর কৃপা হলে আগামী করল বাকি একাদশ স্কন্ধ এবং দ্বাদশ স্কন্ধ আমরা আস্বাদন করব। আর এই দুই স্কন্ধের মধ্যে আছে 24 গুরুর তত্ত্বকথা এবং ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত উপদেশ দিয়েছিলেন উদ্ধব মহাশয়কে।
আর এই বাকি 6 দিন যে আমরা পাঠ করেছি সেই পাঠের ক্রমচক্রিকা আলোচনা করব। তাই আগামী দিনের পাঠ শ্রবণ করলে পরে 7 দিনেরই ভাগবত পাঠ ফল লাভ করা যায়। তাই আপনারা সবাই আগামী করলে আসবেন এবং আগামী করলে ভাগবতের বিশ্রাম হবে, শুকদেব মহাপ্রস্থান করবেন, শুকদেব চলে যাবেন, তাই শুকদেবের পূজা হবে, ব্যাসদেবের পূজা হবে, ভাগবতের পূজা হবে। আপনারা প্রত্যেকে নিজ নিজ ফুল তুলসী পাতা সঙ্গে রাখবেন, নিয়ে আসে। আমি যখন ভাগবত শেষে ভাগবত পূজার জন্য অঞ্জলি মন্ত্র উচ্চারণ করব, তখন আপনারা ভাগবতের মধ্যে দান করবেন। ফুল তুলসী পাতা অবশ্যই আনবেন, আর বাকিটা হলো আপনাদের ইচ্ছা। ভাগবতের মধ্যে আর যদি কেউ কিছু অতিরিক্ত কিছু দান করতে চায়, সেটা তার শ্রদ্ধা, তার ভক্তি, তার রুচি, দান করতে পারবেন। কিন্তু ফুল তুলসী অবশ্যই প্রত্যেকে নিয়ে আসবেন, প্রত্যেকের সঙ্গে রাখবেন। আমি যখন বলবো তখন মন্ত্র হবে, আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করবেন ভাগবতে। তাই আজকের মতো ভাগবত কথা এখানেই সমাপ্ত দিলাম।